বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো গরমে ঘামাচি হলে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের গরমে শরীরে দেখা যাচ্ছে যে ক্ষুদ্র ক্ষুদ্র নেই কিছু স্ফোটক হয়, অনেক সময় চুলকায় এবং কুটকুট করে ব্যথা করে এবং দেখতে ঘামাচির দানা নেই হয়। একে অনেক সময় আমরা দেখা যাচ্ছে যে ঘামাচি বলে থাকি। সো এভরিওয়ান, এই রোগটি হওয়ার হলে আমাদের মাঝে যে লক্ষণগুলো থাকে তা হলো দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি জিহ্বা সাদা বর্ণের লেপ আকৃতি দেখা যায় এবং যদি প্রস্রাবের দুর্গন্ধ থাকে, মেজাজ খিটখিটে হয় এবং সহজে গোসল করতে চায় না, এক্ষেত্রে ব্যক্তির যদি শরীরে দানা দানা ঘামাচি হয় এবং প্রচুর চুলকায়, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি খাবো সেটা হলো Antrim crud 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এরূপ আক্রান্ত ব্যক্তিটি যদি শরীর থেকে প্রচুর ঘাম ঝরে এবং শরীরে কিছু দানাদার প্রকৃতির কিছু ঘামাচি হয় এবং প্রচুর চুলকায়, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি খাবো সেটা হলো জবরন্ডি মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে পাশাপাশি আমাদের যে বায়োকেমিক বড়ি ন্যাটামিওর 6-এর 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পথ্য হিসেবে আমরা কিছু গ্রহণ করতে পারি। দেখা যাচ্ছে যে স্বাস্থ্যসম্মত কিছু কিছু পাউডার আছে, সেগুলো পাউডার আমরা বাহ্যিকভাবে সকাল বিকাল দুইবার দিতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে ঘামাচি যে রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন এবং অবশ্যই ভিডিওটি share করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.